বিপিএলে আবারও টিকিট নিয়ে শুরু হয়েছে তুমুল উত্তেজনা। এবার টিকিট বুথে আগুন ধরিয়ে দিল বিক্ষোভকারীরা। বিপিএলের শুরুর দিনে টিকিট না পেয়ে বিসিবির প্রধান ফটক ভাঙচুর করেছিলেন একদল সমর্থক। এবার সুইমিং পুল সংলগ্ন টিকিট বুথে একই কারণে ঘটল ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা। কিন্তু এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বিসিবি, হতাহতের পরিমাণই বা কি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বৃহস্পতিবার বিপিএল এর প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে ঢাকা ক্যাপিটালস ও দুর্বার রাজশাহী। সন্ধ্যায় মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। মূলত শক্তিশালী দুই দলের সন্ধ্যার ম্যাচ ঘিরেই মানুষের আগ্রহ বেশি। দিনের খেলা শুরুর আগে দুপুর বারোটার দিকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট সংলগ্ন সুইমিং পুলের বুথে টিকিট না পেয়ে উত্তেজিত হয়ে পড়েন দর্শকরা। পরে তারা সেখানে শুরুতে ভাঙচুর ও পরে আগুন ধরিয়ে দেন। আগুনে কিছু ব্যানার, প্লেকার্ড পুড়ে যায়, বেশ কয়েকটি চেয়ার ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়। মিরপুর দশ নম্বর থেকে ফায়ার সার্ভিস কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। এরপর পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দর্শকদের অভিযোগ, বুথে টিকিট পাওয়া না গেলেও ব্ল্যাকারদের কাছ থেকে দুশো টাকার টিকিট মিলছে এক হাজার টাকায়। কেন এই অনিয়ম, সেই প্রশ্ন তোলেন তারা। এই ব্যাপারে যোগাযোগ করা হলেও বিসিবির কর্মকর্তাদের কাউকেই পাওয়া যায়নি। এবার বিপিএলে শুরুর আগের দিনই টিকিট নিয়ে তৈরি হয় উত্তেজনা। বিসিবি আগে ভাগে কোনো তথ্য না দেওয়ায় বিক্ষোভ করেন মানুষ। শুরুতে পুরো টিকিট অনলাইনে দেওয়ার কথা থাকলেও সেই জায়গা থেকে সরে আসে তারা। ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ টিকিট অনলাইনে, বাকিটা মধুমতি ব্যাংকের শাখায় বিক্রির সিদ্ধান্ত হয়। তবে ম্যাচ ডেতে স্টেডিয়াম সংলগ্ন বুথে টিকিট দেওয়ার সিদ্ধান্ত নিলেও পরে সেটাও বদল হয়। এখন টিকিট পাওয়া যাবে শুধু মধুমতি ব্যাংকের নির্দিষ্ট শাখা অনলাইনে। টিকিট নিয়ে এমন উত্তেজনা এই নিয়ে ঘটল তৃতীয়বার। এদিকে বিতর্ক, অদ্ভুত সব ঘটনা অব্যাহতভাবে এবং সর্বোপরি ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে অনিয়ম সেই শুরু থেকেই এগুলো বিপিএল এর সাথে জড়িয়ে আছে। সময়ের প্রবাহতায় কিছু কিছু জায়গায় উন্নতি হয়েছে। ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে ভোগান্তি, ফ্রাঞ্চাইজি ও মালিক পক্ষের কাছে ধর্ণা দেওয়া, ছুটোছুটি করে হাঁপিয়ে ওঠা মাঝে কয়েক বছর মোটামুটি কমেছিল অনেকটাই। দু হাজার সতেরো থেকে আঠারো মৌসুমের পর বিসিবি থেকে পেমেন্টের একটা সিস্টেম তৈরি করার পর এসব নিয়ে অনিয়ম ও ভোগান্তির অনেকটাই কমে যায়। সেই বেঁধে দেওয়া প্রক্রিয়া অনুযায়ী প্লেয়ার্স ড্রাফটের পরপরই ক্রিকেটারদের পঞ্চাশ শতাংশ পাওনা পরিশোধের নিয়ম করে দেওয়া হয়। আসর শুরুর পর খেলা চলাকালীন বাকি পঞ্চাশ শতাংশের পঁচিশ শতাংশ পরিশোধের বিধান করা হয়। খেলা শেষ হওয়ার পর দ্রুততম সময়ের মধ্যেই পাওনা পঁচিশ শতাংশ পরিশোধের কথাও বলে দেওয়া হয়।
সেই নিয়ম অনুসরণ করে ফ্রাঞ্চাইজিরা মোটামুটি পেমেন্ট পে করেছে, তারপরও ফাঁক ফোকর ছিল, আছেও। এই যেমন আগের বারের পেমেন্ট পাননি কজন বিদেশি ক্রিকেটারও। দক্ষিণ আফ্রিকান লেগ স্পিনার ইমরান তাহির এখনও রংপুরের কাছে টাকা পান। মনের দুঃখ ও ক্ষোভে ফেসবুকে নিজের পাওনা না পাওয়ার কথা জানিয়ে দিয়েছেন তাহির নিজেও। এবার বিপিএল শুরুর আগে পেমেন্ট নিয়ে হইচই না হলেও ক্রিকেটারদের পারিশ্রমিকের যে পঞ্চাশ শতাংশ ডাউন পেমেন্ট অগ্রিম করার কথা, তার এক টাকাও পাননি কেউ। জানা গেছে একজন ক্রিকেটার পঞ্চাশ শতাংশ তো দূরে কোনো অর্থ না পেয়েই বাকি বিপিএল খেলতে নেমেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।